নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো উচ্ছে বা করলা দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি। যারা উচ্ছে করলা খেতে পছন্দ করেন না তারাও এই রেসিপিটি হলে সোনামুখ করে খেয়ে নেবে। তার জন্য আমি এখানে 5টা উচ্ছে এইরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি উচ্ছেগুলোর দানা ফেলে দিয়েছি। আমি এখানে উচ্ছে নিয়েছি, আপনারা করলাও নিয়ে নিতে পারেন। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলো বেশ এরকম ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ। পেঁয়াজও আমি ওই একই রকমভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা ছোট্ট সাইজের টমেটো। টমেটো ওই একইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর টমেটোর দানাও ফেলে দিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। সবার প্রথমে ভেজে নেব উচ্ছে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। উচ্ছে বা করলা যদি এইভাবে তেলে ভেজে নেওয়া হয় তাহলে অনেকটাই কম তেতো লাগে। উচ্ছেগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর দেখুন উচ্ছেগুলো আমার পুরো কুক হয়ে গেছে। এরপর তুলে নেব। উচ্ছেগুলো ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে এলে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে খুব বেশি ব্রাউন করার প্রয়োজন নেই, বেশ নরম হয়ে গেলেই হবে। দেখুন পেঁয়াজ বেশ নরম করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব আলু।
সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। আর এদিকে আলু ভাজা হতে হতেই আমি এই রান্নার জন্য মশলাটাও রেডি করে নেব। তো এই রান্নার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 বড় চামচ পোস্তদানা। আর পোস্তদানা 10 মিনিট মতো জলে ভিজিয়ে ছেঁকে নিয়েছি। এর সাথেই দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর দিয়ে দেব যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই টমেটো। আর সাথেই দিয়ে দেব 1 চামচ মতো সর্ষের তেল। দিয়ে প্রথমে একবার ঘুরিয়ে নেব, তারপর অল্প জল দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর এই যে দেখুন, মশলা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর পেস্ট হয়েছে।
দেখুন, আলু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দেব যে পোস্ত, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট আমি তৈরি করেছিলাম সেই মশলাটা। মিক্সিং জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল অ্যাড করে দেব।
আর মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আগে থেকেই ভেজে রাখা উচ্ছে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর
এড করে দেব সামান্য পরিমাণ জল। এই রান্নাটা বেশ মাখা মাখা হবে, তো সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দিতে হবে। আর যেহেতু এখানে উচ্ছে আর আলু পুরোপুরি সেদ্ধ হয়েই গেছে, তাই খুব বেশি জলের প্রয়োজন নেই। তো আমার এখানে আরও অল্প জল লাগবে, তো আমি অ্যাড করে দেব।
দিয়ে 1.5 থেকে 2 মিনিট মতো রান্না করে নেব।
বন্ধুরা, যারা একদমই উচ্ছে করলা খেতে পছন্দ করেন না, তাদেরকে যদি এইরকমভাবে রান্না করে দেওয়া হয় তাহলে তারাও কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে। দেখুন 1.5 মিনিট মতো হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেব 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল আর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। যে কোনো পোস্ত রান্নাতে যদি কাঁচা সর্ষের তেল দেওয়া হয় খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো আপনারাও এরকমভাবে উচ্ছে পোস্ত বাড়িতে রান্না করে দেখুন, কথা দিচ্ছি সবার খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।